ঘাটালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন দেবের এলাকার শতাধিক মহিলা। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের অজবনগরের দুই গ্রাম পঞ্চায়েত, মোহনপুর দু গ্রাম পঞ্চায়েত, মনসুকা দুই গ্রাম পঞ্চায়েত সহ বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের শতাধিক তৃণমূল মহিলা কর্মী আজ বিজেপিতে যোগদান করল। বিজেপির ঘাটাল বিধানসভার দলীয় কার্যালয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানকারী মহিলা কর্মীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক বিজেপি নেতৃত্ব। যদিও এই যোগদান বিষয়ে ঘাটালের তৃণমূল নেতা বিকাশ কর জানান, বিধানসভা ভোট যত এগিয়ে আসছে বিজেপির নাটক বাড়ছে, আর অন্য কিছু নয়। জনগণ তৃণমূলের সঙ্গে ছিল, আছে, থাকবে।
তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম এর দল থেকে তাদেরকে একশো জনের অধিক সেই মা বোনেদেরকে আজকে বিজেপি পরিবারে স্বাগত জানা। এদের সঙ্গে একশো জন মহিলা আমাদের কর্মী যোগদান করছেন। আজকে গোটা বিধানসভা জুড়ে মহিলা মোর্চার কর্মীরা যোগদান করছেন। তো।
আমি বিজেপিতে যোগদান দিলাম আজ। আমার ভালো লাগে না ওই দল, কেননা আমি এতদিন ধরে করে আসছি, দেখতে পাচ্ছি যে রাজ্যের কি পরিস্থিতি, দুর্নীতি থেকে কাটমানি থেকে সবকিছু চালু আছে এই রাজ্যে। মানুষরা বেরোলে সুরক্ষিত পাচ্ছে না, ভাই বোন বলো, মা বোনেরা বলো, কেউ সুরক্ষিত নেই এই সমাজে। মাননীয় মমতা ব্যানার্জি মহিলা হয়ে সরকার নিজে এ করছেন, কিন্তু মহিলাদিকে সুরক্ষিত দিতে পারছেন না। কারণ এই আরজিকর বলুন, দুর্গাপুর বলুন, যেসব ধর্ষণ কাণ্ড চলছেন দেখে আসছি আমরা, নিউজের মাধ্যমে দেখছি যে আমাদের যে বাচ্চারা ভবিষ্যতে যে সুরক্ষিত পাবে সেইটা পাওয়ার আশা নেই। কারণ না এই যে দুর্নীতি চলছে, এই কারণে আমরা বুঝে গেছি যে মা বোনেরা সবাই বুঝতে পারছি যে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার। কারণ রাস্তাঘাটে বেরোলে দশ বারো বছরের মেয়ের দিকে পর্যন্ত ধর্ষণ করছে শিশু দেখে। আর আমার দিকে সতর্ক তো হতে হবে যে আমাদের যে কন্যা সন্তান বলো, শিশুরা, ছেলে মেয়েরা বলো, যেন সুরক্ষিত থাকে। এই আজ পরিযায়ী শ্রমিক হিসাবে কাজে যেতে হচ্ছে, কোনো কাজকর্ম নাই বাংলায়। এই কারণে আমার আশা বিজেপিতে। দেখতে পাচ্ছি মাস্টার প্ল্যানিং এর নাম করে মাটি খনন চলছে, আমাদের এই সামান্য সুজনগরেতে মাটি এ করে নিয়ে যাচ্ছেন। আমরা ভাবছি যে মাস্টার প্ল্যানিং হবে, যে বন্যার হাত থেকে কবলিত পাবো ঘাটালবাসী, কিন্তু কি হবে জানি না। এই যে ইলেকশন আসছে, এই কারণেই কি ওটা চালু করেছে দেখানোর জন্যে যে আমরা মাস্টার প্ল্যানিং করছি, কিন্তু না, আমার দিকে ভাবতে হবে। আর চোদ্দ বছর রাজত্বে আছে, মাস্টার প্ল্যানিং করছেন না, করেন না। আজ দু হাজার ছাব্বিশে ভোট আসতে তারা তড়িহড়ি করে নামিয়ে দিয়েছেন ট্র্যাক্টর বলো, ডিসিবি বলো নামিয়েছেন, আমাদের বাড়ির সামনে থেকে মাটি খনন করে নিয়ে চলে যাচ্ছে। সবাই ভাবছে, সাধারণ মানুষ ভাবছে যে মাস্টার প্ল্যানিং হচ্ছে, আমরা বন্যা থেকে সুরক্ষিত পাবো, কিন্তু না, এই যে দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে, ওই কারণে যে লক্ষ্মীর ভান্ডার বলো, যে কোনো ভাতা বলো দেওয়ার কারণে তাদের সরকারের কাছে এত ঋণ হয়ে গেছে, পশ্চিমবাংলার সরকারের কাছে, ওই যে ঋণগুলো এ করতে হবে, ওই মাটি বিক্রি করে ঋণের টাকা এ করার জন্য লক্ষ্মী ভান্ডার বলো, যে কোনো ভাতা বলো দেওয়ার এর জন্যেই ওই মাটিটাকে নিয়ে যে বিক্রি করছে। সাধারণ মানুষ ভাবছে যে মাস্টার প্ল্যানিং হচ্ছে, ওটা আমরা চাই না। মা বোনেরা আমরা বুঝে গেছি যে আমাদের ডবল ইঞ্জিন সরকার চাই, মোদী সরকার জি চাই, যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে চাই। তাই আমাদের লক্ষ্য যে দু হাজার ছাব্বিশ সালে যেমন আমরা ডবল ইঞ্জিন সরকার গড়তে পারি, বিজেপি সরকার জনতা পার্টি আমরা গড়তে পারি, সেই জন্য আমাদের আজ মহিলা মন্ডলের এ থেকে আমাদের ঘাটাল বিধায়ক সব এমএলএ স্যার শীতল কপাট বাবু আজ নতুন বছরের দু তারিখে যে সভা ইয়ে করেছেন, খুবই ধন্যবাদ জানাই তাকে যে আমাদের মহিলাদের জন্য এত ভেবেছেন সে, কিংবা আমাদের জনতা পার্টির ভারতের প্রধানমন্ত্রী সে এত ভেবেছে মহিলা সম্মেলনের জন্য। এই যে লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন হাজার বারোশো টাকা দিয়ে মানুষকে বিভ্রান্তি করছেন, মেয়েরা বুঝে গেছেন যে লক্ষ্মী ভান্ডার ক্ষমতায় আসলে বিজেপি পার্টি তখনও থাকবে, হাজার বারোশো টাকার পরিবর্তে আমরা পেতে চলেছি, যদি ক্ষমতায় আছে তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত মহিলারা পেতে পারে।
কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না খাড়া, বাড়ি ঢেকিরঘাট।
বাড়ি? বেশি মাতৃশক্তি কংগ্রেস, সিপিএম, তৃণমূলের বাড়ির মহিলারা আজকে যোগদান করেছেন। তাদের স্পষ্ট বার্তা যে আমরা পাঁচশো টাকা হাজার টাকা চাই না, আমরা সম্মান চাই। তাই পশ্চিমবাংলার মাটি থেকে মমতা ব্যানার্জিকে উৎখাত করতে হবে। আমরা নরেন্দ্র মোদীজির ডবল ইঞ্জিনের সরকার চাই।